পেরেছি। তাহলে তোমরা ইসলাম ধর্ম মানো না, মানুষকে কষ্ট দিতে থাকবা নাকি? আচ্ছা, যেহেতু তোমরা ইসলাম ধর্ম মানো না, তোমরা কুরআন মানো না, তাহলে আচ্ছা তোমার নাম কি তাহলে বলো? তোমার নাম কি? নাম কি বলো? এই নাম বল বেটা। আব্দুর রহমান সাহেব, রহমতুল্লাহ সাহেব, জিনের বাদশা সাহেব, আপনারা যেখানে থাকেন না কেন দ্রুত ওই যে রুগীটাকে দেখতে পাচ্ছেন, যে রুগীটাকে দেখতে পাচ্ছেন, রুগীটার নাম হচ্ছে সুমাইয়া আক্তার। ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, জেলা ঢাকা, পশ্চিমদি, পাইনা নয়াগাঁও, পোস্ট অফিস, মুন্সিগঞ্জ। দ্রুত চলে যান ওখানে, আপনারা 101 জন চলে যান, যাইয়া যে জিনটা আছে ওই জিনটাকে পিটান। এই তোর পিছনে দেখ, 2000 জন সাদা পোশাক পরে গেছে, দেখ, দেখতে পাইছস? 2000 জন সাদা পোশাক পরে গেছে, দেখতে পাইছস? এই দেখতে পাইছস 2000 জন সাদা পোশাক পরে গেছে, দেখতে পাইছস? বন্ধুরা আমার, ওদেরকে পিটান, যে তিনজন আছে তিনজনকে পিটান, পুরা করে পিটা করে পিটান। আমি ওদেরকে বেঁধে ফেলতেছি আল্লাহর কুরআনের শক্তি সব থেকে শক্তিশালী হবে। ওদের যত রকমের জাদু টোনা আছে সবগুলোকে আমি মেরে ধ্বংস করে দিচ্ছি, আমি ওদের জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি। আপনি ওদেরকে মার দেন, মার দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লোহা দিয়ে মার দেন, লোহা দিয়ে মার, জোরে মার দেন। ওর যদি আমি চিৎকারটা শুনতে পাই, ওর যদি আমি চিৎকার শুনতে পাই, জোরে মার দেন, দেন জোরে। ওর জবান খুলে, জবানটাকে খুলে দেওয়া হোক, জবানটাকে খুলে দেওয়ার চিৎকার শুনতে চাই আমি, চিৎকার, ওর আমি চিৎকার শুনতে চাই, জোরে জোরে মারেন, আরো জোরে। বেটা কথা শুনবি না? কথা শুনবি না? বল, কথা শুনবি না? কি কথা শুনবি বল, কথা শুনবি? আরো মার দেন বন্ধুরা, আরো জোরে মার দেন। ওর গায়ের মধ্যে অ্যাসিড ঢালেন, তিনজনেরই গায়ের গায়ে অ্যাসিড, তিনজনের গায়ে অ্যাসিড ঢালেন, অ্যাসিড ঢালেন, ওদের চামড়াগুলো ফসকা পড়ে যাক।
জোরে, আরো বন্ধু, আরো জোরে মারেন, আরো জোরে মারেন বন্ধু। কারণ নাই, আমার কিন্তু তৃপ্তি মিটতেছে না। আমার কি এক কাজ করেন, ওদের একটা করে হাত কাটি দেন, সকলের একটা করে হাত কাটি দেন, সকলের একটা করে হাত কাটি দেন, দেন হাত কাটি দেন, ডান হাত কাটি দেন আগে। যাবা যাবা, এই রুগীটা শরীর থেকে যাবা বলো, এই রুগীটা শরীর থেকে যাবা বলো। দেখ দেখছো হাত কাটে গেছে, দেখো হাত কাটে গেছে, দেখো আল্লাহর কুরআনের শক্তিতে। ওদের হাতে লবণ আর ঝালে ছিটা দেন বন্ধুরা আমার, লবণ আর ঝালে ছিটা দেন। ওর জবানটাকে বন্ধ করে দাও আল্লাহর কুরআনের শক্তিতে, আল্লাহ আপনার পাক কালামের সঙ্গে জবানটাকে বন্ধ করে দাও। দেখ তো জবান বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখ
আমি যাইতাম না, আমি যাইতাম না।
তুমি যাইবা না, কেন যাবা না বন্ধু? তাহলে এক কাজ করে হাত পাটা কাটে দেন, পাও কাটে দেন, পাও কাটে দেন, ডান পাওটা কাটি দেন, দুইটা পায়ে কাটি দেন। যাবা যাবা কিনা বলো, যাবা? আল্লাহ আপনার পাক কালামের শক্তির জিবাটা কাটে দাও, আল্লাহর কুরআনের শক্তির জিবাটা কেটে দাও। আমিন, আল্লাহু আকবার। দেখবার তো জিবা কাটি দিছি। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ আপনার পাক কালামের সর্ব জাদুগুলো ধ্বংস করে দাও। ওদের দিকে কেউ যদি জাদু না ছুটতে পারে এবং কি ওরা যদি জাদু না করতে পারে, আমিন। সব জাদু শেষ বেড়া, দেখছস ফাজলামি করস না। এখন শোন, তোরা বলতেছিস যাবি না নাকি?
না, যাইতাম না।
আচ্ছা আচ্ছা, তোমাদেরকে যদি এখন আমি মেরে ফেলি তাহলে কেমন হবে বলো?
মাইরালা,
মেরে ফেলবো?
মাইরালা, যাইতাম না।
আচ্ছা, মেরে ফেললেও যাবা না?
না,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তোমরা কি মেয়েটাকে ভালোবাসো খুব?
মেয়েটাকে কি ভালোবাসো অনেক?
হ্যাঁ
মেয়েটাকে কি খুব অনেক ভালোবাসো?
হ্যাঁ, আমি লগে লয়ে যাবো।
তোমাদের লোকে লইয়া যাবা? ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা সমস্যা নেই, লইয়ে ভালোবাসলে মানুষ তো মানুষকে উপকার করে, হেল্প করে, তোমরা তো ক্ষতি করতেছো, এটা কেমন ভালোবাসা? হুম?
হ্যাঁ, এই মাইয়ারা কেউই দেখতে না, অনেক কষ্ট দেয়, এই লিগে লয়ে যাম গা।
কে দেখতে পারে না বলো? কে দেখতে পারে না?
মাইয়ার আমি দেখতে পারি না, মাইয়ার বাপে না।
ওর স্বামী দেখতে পারে না? তে বেটা, ওর স্বামী দেখতে পারে না, তোর জ্বলে কেন?
না,
ওর স্বামী স্ত্রী ওরা দুজন বুঝবো তো, তোরা তোরা তোদের কি প্রবলেম? তোদের কি প্রবলেম?
আমি বুঝ না, এই তো আমার সমস্যা, বুঝবো না।
হুম?
ওর স্বামী ওর সবকিছু বুঝতে হইব, ওই বুঝে না কে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা বুঝতে পারছো। তা তোমরা ওর বুঝবে, সমস্যা নাই, ওরা ঠিক মতো করে নিবে, সমস্যা নাই। তোমার জ্বলতেছে কেন এই প্রবলেমটা বলো, বলো।
আমি ওর লগে 3 বছর ধরে থাকি, আমার তো কষ্ট হইবই।
কষ্ট হইব, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা তুমি কি মহিলা না পুরুষ?
আমি মহিলা,
কি তুমি?
আমি মহিলা।
এই পুরুষগুলো সামনে আসো তো, পুরুষগুলো সামনে আসো। আল্লাহ আপনার পাক কালামের শক্তি তোদেরকে সামনে আনার তৌফিক দান করেন, আমিন। এই কথা বলো, এই পুরুষটা কথা বলো।
ক,
কি নাম তোর?
আমার নাম নাই।
নাম নাই কি তুই?
থাপ্পড় মারা সালাম করা।
তুই কি হিজড়া?
না, আমি
কি তুই? তাহলে তুই কি জারর সন্তান? এই এই যেহেতু তোর নাম নাই, তাহলে তুই কি জারর সন্তান বল?
না,
যেহেতু নাম নাই, তুই কি জারর সন্তান নাকি?
আমি এতিম।
তুই এতিম? আচ্ছা বুঝতে পারছি, এতিম হলেও ভালো, বুঝলাম। তোর বাবা মা নেই?
না, আমার কেউ নাই,
আচ্ছা, তো এতিম হয়েছে ভালো কথা, সমস্যা নেই। তুমি ক্ষতি করতেছো কেন রুগীটাকে? তুমি কেন ক্ষতি করতেছো?
ক্ষতি করি না, আমারে ফাটাইছে।
আচ্ছা আচ্ছা আমি তো বলতেছি যে তোমাদেরকে আমি যদি সারা জীবনের জন্য স্বাধীন করে দিই, তোমরা চলে যাবা কি না, এই কথাটা বলতেছি। তোমরা এই কথাটা রাজি হচ্ছ না কেন বলো?
না, আমরা যাম না।
আচ্ছা যাই হোক, আমি এখন আল্লাহর কুরআনের শক্তি, তুমি কিন্তু রোজা আছো বলে আমি তোমাদেরকে অত কথা বলতেছি না। ভাই এক কাজ করেন, এদেরকে বন্দি করে দিচ্ছি, একটা বোতলের ব্যবস্থা করেন।
অঙ্গীকার করে পাঠাইছে নাকি?
একটা বোতলের ব্যবস্থা করেন, ওদেরকে বন্দি করে দিচ্ছি। এলা বেয়াদব, এরা কথা শুনবে না। তো সম্মানিত ভাইরা আমার এবং দর্শকরা আমার, যারা আমার ভিডিওটি লক্ষ্য করতেছেন, এখন
এমন কোন
লক্ষ্য করতেছেন,
শক্তি নাই যে আমরা।
আমি কি বলছি আমার শক্তি আছে? আমার কোনো শক্তি নাই, সব শক্তি কার? একমাত্র মহান রব, মহান আল্লাহর। আল্লাহ যদি চান অবশ্যই হয়ে যাবে ইনশাআল্লাহ, নো প্রবলেম।
হ্যাঁ, আল্লাহ চাইলে আমরা যাবো, না চাইলে যাইতাম না,
এখন শুন তোকে বলি, আমার যদি শক্তি না থাকতো তোমাদেরকে এখানে ডেকে আমি বাঁধে রাখতে পারতাম না আল্লাহর কুরআনের শক্তিতে, ঠিক আছে? আল্লাহ সেরকম ক্ষমতা আমাকে দিয়েছে। ভাই বোতলের ব্যবস্থা করেন, ওদেরকে আমি বন্দি করে দিচ্ছি বোতলের ভিতরে।
হ্যাঁ ভাই, বোতল নিছি।
অর্ধ বোতলে পানি নেন। এখনো বলতেছি তোমাদের সুযোগ আছে, তোমরা কি সারা জীবনের জন্য চলে যাবা কিনা এই কথাটা বলতে পারো?
যাইতাম না,
আচ্ছা, যেহেতু যাইবা না, তোমাদেরকে আমি আল্লাহর কুরআনের দুইটা পথ খোলা আছে, বন্দি হয়ে যাবা নালে মেরে ফেলবো। বন্দি হয়ে যাবা, বোতলের ভিতর ঢুকে যাবা, নালে কিন্তু মেরে ফেলবো। তোমরা যখন দুইটার মধ্যে যে কোনো করতে পারো, ঠিক আছে? যেটা তোমার ভালো লাগে সেটা করবা, নালে কিন্তু মরে যাবা ইনশাআল্লাহ।
মাইরালা যাইতাম না।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। ভাই দেখেন ওনার বোতলটা পানি আনা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এক কাজ করেন, ওই যে বোতলে মুখের কাপটা খুলেন এবং কি ওই যে বরখার উপরে বোতলটা এইভাবে ঢুকাই দেন।
আমি চ্যানেলে বানাই দিছে ব্লু।
শোনা যাবে না। হ্যাঁ, যখন রুগীটা পড়ে যাবে তখন কিন্তু বোতলের কাপটা দ্রুত করে লাগাই দিবেন, ঠিক আছে? ওর মাথার উপরে আপনি থাপড় দেন, ওর মাথার উপরে একজনকে ক্যামেরাটা ধরতে দেন, আমি এদিকে আয়াত পড়বো, ঠিক আছে?
বুঝতে পারিনি।
আপনি মাথার মধ্যে থাপড় দিবেন আর লক্ষ্য করবেন ইনশাআল্লাহ অজ্ঞান হয়ে পড়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাসিবতুম আন্নামা, ঢুকাইছেন মুখের ভিতরে, বোতলটা মুখের ভিতরে ঢুকাইছেন। আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
হ্যাঁ,
ফাতালাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়াল রাব্বুল আরশিল কারীম। ইয়াদু আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বিক ফির ওয়া রাহমান তাকুর রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুর রহমান সাহেব রহমাতুল্লাহ সাহেব, ওই জিনটাকে বোতলের ভিতরে ঢুকাই দেন, যতগুলো জিন আছে সবগুলোকে বোতলের ভিতরে ঢুকাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ওয়া লিল কাফিরিনা আমিলুর রাইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ওয়া লিল কাফিরিনা আমিলুর রাইদা। উখরুদি আদু আল্লাহ, উখরুদি আদু আল্লাহ, উখরুদি আদু আল্লাহ, উখরুদি আদু আল্লাহ। বের হও আমার আল্লাহ দুশমন, বের হও আমার আল্লাহ দুশমন। ভাই মাথার উপরে থাপড় দেন। উকরুদিয়া আদু আল্লাহ, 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 উকরুদিয়া আদু আল্লাহ। ও বের হও আল্লাহ দুশমন, বের হও আমার আল্লাহ দুশমন। উকরুদিয়া আদু আল্লাহ, উকরুদিয়া আদু আল্লাহ, উকরুদিয়া আদু আল্লাহ। আল্লাহ আপনার পাক কালামের শক্তি ওদের কলিজা ছিঁড়ে বের করে দেওয়া হোক, ওদেরকে কলিজা ছিঁড়ে বের করে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতালাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়াল রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদু মা আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু ফাইন্নামা হিসাবুহু ইনদা। ছাড় দেন, ছাড় দেন, বোতল ঢুকে গেছে। আফাসিবতুম আন্নামা খালাক, কাপটা লাগা দেন।
লাগাইছি।
এত কল দিলে কি ভালো লাগে?
মাহান ধরুন।
অজ্ঞান হয়ে গেছে, কাপটা সুন্দরভাবে লাগাই দেন এবং কি হালকা পানি এনে মুখ চুকে ছিটাই দেন।
মরবি মরবি।
ডাক দেন, মুখটাকে ঢাকা দেন, নাম ধরে ডাক দেন। ওর বাবার নাম মায়ের নাম জিজ্ঞাসা করেন।
তোর বাবার নাম?
কুরবান আলী।
আম্মার নাম কি?
সীমা আক্তার।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন লাগতেছে বোন?
এই তো ভালোই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আচ্ছা এতক্ষণ যে আমার সাথে খারাপ ব্যবহার আচরণ করলেন মনে আছে?
আমি
হ্যাঁ
আমি তো আপনারে চিনিই না, আপনার লগে আবার কথা বললাম কোন।
আচ্ছা আচ্ছা, আপনি যে বললেন একটু আগে আপনার নাম বলে পুরুষ, আপনি নাকি পুরুষ মানুষ?
হ্যাঁ,
আপনি নাকি পুরুষ মানুষ?
না, আমি পুরুষ।
আচ্ছা আচ্ছা, এখন দেখেন তো শরীরটা কি পাতলা লাগতেছে না ভারী লাগতেছে? দেখেন তো
পাতলা
শরীরটা কি পাতলা লাগতেছে না ভারী?
পাতলা লাগতাছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আপনার নাম কি?
সুমাইয়া।
আপা এই যে বাচ্চাটাকে একটু সরান তো, বাচ্চাটা তো ডিস্টার্ব হচ্ছে, সাউন্ড আসতেছে সাইড থেকে। আচ্ছা আপনার বাবার নাম কি?
হ্যাঁ,
আপনার আব্বার নাম কি বলেন তো?
আমার আব্বার নাম
আপনার আম্মার নাম?
সীমা আক্তার।
গ্রাম কোথায়?
গ্রাম নয়গাঁও।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা মাশাআল্লাহ, ধন্যবাদ। আচ্ছা এখন